নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকেও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি চিকেনের, যেটা আপনি স্ন্যাক্সেও খেতে পারেন বা ডিনারেও খাওয়া যেতে পারে। পুরো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লেগ পিসই নিয়েছি ম্যাক্সিমাম, হাফ পাতিলেবু মাখিয়ে প্রথমে পাতিলেবুটা মাখিয়ে ভালো করে রেখে দিচ্ছি। তারপরে এটাতে কি হবে, কাঁচা গন্ধটা চলে যাবে, চিকেনের যে কাঁচা গন্ধটা লেবুতে চলে যাবে। এরপর একটা পেস্ট বানিয়ে নেব, আর পাঁচ ছটা লঙ্কা আর এক ইঞ্চি আদা, তিনটে রসুনের বড় বড় কোয়া দিয়ে আমি পেস্ট করে নিলাম মিক্সিতে। করে এই পেস্টটাও আমি পুরো চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে নেব, পুরো মাখিয়ে নেব। নিয়ে এটা কিন্তু ম্যারিনেটের একটা ধাপ। এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কিন্তু এই ক্ষেত্রে চামচ দিয়ে কিন্তু ভালো করে মাখানো যাবে না, মানে প্রত্যেকটা চিকেনের মধ্যে ভালো করে লাগতে হবে। এই কারণে আমি পুরো হাত দিয়েই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মাখাটা যত ভালো হবে তত কিন্তু চিকেনের গায়ে এই ঝাল ঢালগুলো পুরো মশলাটা ভালোভাবে ঢুকবে। একটুখানি ঢেকে রেখে দিয়েছি ঘন্টাখানেক। ঘন্টাখানেক পরে আমি আবার একটু লবণ মাখিয়ে দিচ্ছি। পুরো চিকেনের মধ্যেই লবণটা মাখাতে হবে, আগে লবণটা মাখাইনি কারণ জল ছেড়ে দেবে তাই। তো পুরো চিকেনের গায়ে লবণটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো, ঘন্টাখানেক ঘন্টা দুয়েক রেখে দেবো। দিয়ে এরপরে আমি নিয়ে নেব, এই কিছুক্ষণ রেখে দিচ্ছি। এরপরে নিয়ে নেব একটা মিক্সির পট, তাতে কিছু ব্রেড নিয়ে মিক্স করে নেব, ব্রেড ক্রাম বানিয়ে নেব। তো আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা নর্মাল ব্রেড নিলেও পারবেন। তো এই ব্রেডগুলোকে আমি মিক্সিতে দিচ্ছি, দিয়ে একদম ছোট ছোট পিস করে দিতে হবে কারণ মিক্সির বোলটা ছোট, সেই কারণে দিয়ে আমি একটু একটু করে পুরো ব্রেডটাকেই গুঁড়ো করে নেব। এরপর একটা বোল নিয়েছি, নিয়ে এর মধ্যে ডিম দিচ্ছি, দুটো ডিম দিয়ে দিচ্ছি। দুটো ডিমে অবশ্য সমস্ত চিকেন হবে না, পরে আর একটা ডিমও আমি দেবো বলে সাইডে রেখে দিয়েছি। প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে ভালো করে কুসুমটা ভেঙে ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। যখন কিছুটা মেশানো হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো। এটাও টেস্ট অ্যাকর্ডিং, যেরকম ঝাল খাবেন তেমন দেবেন। তো আমি একটুখানি হাফ চামচের একটু কম, চা চামচের হাফ চামচের একটু কম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে চিকেনের মধ্যে ওই ম্যারিনেট করা চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, ওই চিকেনটা প্রথমে একটা ডিমের কোট করে নিয়ে ব্রেড গ্রামে বুড়িয়ে নিচ্ছি, নিয়ে সেকেন্ড কোট করে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা চিকেনে ডাবল কোট করিনি, কিছু সিঙ্গেল কোটও করেছি, তো টেস্টটা আলাদাভাবে দেখার জন্য। এরপরে আবার ব্রেড গ্রামে বুড়িয়ে নিয়ে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, রিফাইন্ড অয়েল। এবারে গ্যাসটাকে কিন্তু সিমে দিয়ে দিয়েছি। দিয়ে ওই চিকেনটা যেটা ব্রেড গ্রামে বুড়িয়ে নিলাম ভালো করে ঝেড়ে নিচ্ছি, যাতে ওয়েস্টেজ এই ব্রেডের গুঁড়োগুলো প্লেটেই পড়ে থাকে, তেলের মধ্যে না পড়ে। এভাবে তেলের মধ্যে দিয়ে এই সময় ভালো করে নজর করে রাখবেন যাতে গ্যাসটা একদম মিডিয়াম টু সিম লো থাকে, মিডিয়াম টু লো, যাতে হাইতে না থাকে, তাহলে চিকেন লাল হয়ে যাবে বাট ভেতরে কিন্তু কাঁচা থাকবে। এরকম করে আমি চিকেনগুলোকে ভেজে নেব। ভেজে এবার একটা ডিশের মধ্যে আমি টিস্যু পেপার ছড়িয়ে রেখেছি যাতে এক্সট্রা তেলটা টিস্যু পেপার সোক করে নেয়। দিয়ে চিকেনগুলো ভাজা করে আমি ওই টিস্যু পেপারের উপরেই চিকেনগুলো তুলে নেব। তো সমস্ত চিকেন কিন্তু আমি সেমভাবে প্রথমে ডিমের কোট করে তারপরে ব্রেড গ্রামের কোট করে আমি একটা প্লেটে একবারে নিয়ে নিয়েছি। নিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরকমভাবে প্রত্যেকটা চিকেন এক এক করে আমি তেলের পরে ছেড়ে দিচ্ছি, দিয়ে একদম সিম করে নিয়ে ভেজে ভেজে তুলে নিচ্ছি। দারুণ টেস্ট হয়েছে, আপনারাও খেয়ে দেখবেন কেমন, এমন করে খেয়ে দেখবেন কেমন লাগে জানাতে ভুলবেন না। সাথে সস দিয়েছি। Thanks.